الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना। तलवार बकट हूँ के निकल मैदान आसिर, तलवार बकट हूँ के निकल मैदान आसिर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া প্রশংসা যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে এই একটি বরকতময় মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মনিবের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। এখন যদি মানুষ নিজের ইচ্ছা মতো চলে, আল্লাহর বিধান মতো না চলে, আল্লাহ যে ইচ্ছায় মানুষকে সৃষ্টি করেছেন যদি সেই ইচ্ছা অনুযায়ী না চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পাকড়াও করবেন কি করবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আস্তো কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসাদ আনহু ওয়াফামুর রিজালি।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এমনি এমনি সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। হে দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি মালিক তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? না না, আমি মালিক তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই। যদি ধারণা করো আমি মালিক এমনি সৃষ্টি করেছি, আর এই ধারণা করার পর যদি নিজের ইচ্ছা অনুযায়ী চলো, আল্লাহর বিধান না মানো, আল্লাহর হুকুম অনুযায়ী না চলো, আল্লাহ পাক বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি আল্লাহর নিকট একদিন না একদিন নিশ্চয় তোমাদের আমি মালিকের নিকট ফিরে আসতে হবে। ধারণা করা বাদ দাও, আমি মালিক এমনি এমনি সৃষ্টি করেছে, ধারণা বাদ দাও। আমি মালিক তোমাদেরকে বিধান দিয়ে সৃষ্টি করেছি, আমি মালিক তোমাদেরকে নাজ নিয়ামত দিয়ে সৃষ্টি করেছি, আমি মালিক তোমাদেরকে দুনিয়ার মধ্যে সর্বোত্তম বানিয়ে সৃষ্টি করেছি, আমি মালিক তোমাদেরকে সকল পশু পাখি সকল সৃষ্টিজীব থেকে আমি মালিক তোমাদেরকে উত্তম করে সৃষ্টি করেছি। তার মানে নয় আমি মালিক তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি। আমি মালিক তোমাদেরকে যেভাবে সর্বোত্তম বানিয়েছি তার পিছনে আমি মালিকেরও কিছু উদ্দেশ্য আছে। না না, আমি মালিকের উদ্দেশ্য আছে। আমি শুধু তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে উত্তম ভাবে সৃষ্টি করেছেন, কোরআনের মধ্যে আল্লাহ পাক তিনটা কসম খেয়ে, চারটা কসম খেয়ে আল্লাহ পাক বলেছেন যে আমি মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, তিন ফলের শপথ, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের শপথ, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন, সিনাই পর্বতের শপথ, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র নিরাপদ নগরীর শপথ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি মালিক অবশ্যই অবশ্যই তোমাদেরকে সব চাইতে উত্তম রূপে সৃষ্টি করেছি। আল্লাহ পাক কসম না খেয়ে যদি এভাবেই বলতেন যে আমি তোমাদেরকে উত্তম রূপে সৃষ্টি করেছি, তারপরেও হইতো, কিন্তু আল্লাহ পাক কসম কেন খেলেন? মানুষ কোন জিনিসের মধ্যে কসম খায়? যে জিনিসের মধ্যে তাকিদ আছে, যে জিনিসের আবশ্যকীয়তা আছে, জিনিসটার গুরুত্ব বেশি, সেই জিনিসের মধ্যে মানুষ কসম খায়। তো আল্লাহ পাক তিনটা কসম খেয়ে মানুষকে বলেছেন যে আমি তোমাদেরকে উত্তম রূপে সৃষ্টি করেছি, কিসের জন্য? এর পিছনেও কিছু উদ্দেশ্য আছে, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মালিক তোমাদেরকে সবচাইতে উত্তম পদ্ধতিতে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু ফি আসফালা সাফিলিন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। তোমাদেরকে আমি উত্তম রূপে সৃষ্টি করেছি। অতঃপর আয়াতে আল্লাহ পাক বলেন, যদি আমার বিধান মতো না চলো, আমার নাফরমানি করো, আমি আল্লাহ তোমাদেরকে কিন্তু সব চাইতে নিচে নামিয়ে দিব। আল্লাহ পাক বলেন, আমার বিধান মতো না চললে কি হবে? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তোমরা সব চাইতে নিচের দিকে ধাবিত হবে। মুফাসসিরিন কেরাম বলেন, নিচের দিকে ধাবিত হওয়ার মানে মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে বলেন, এর দ্বারা আল্লাহ পাক উদ্দেশ্য নিয়েছেন, আমি মালিক এত উত্তম করে সৃষ্টি করার পর, আমি মালিক এত সুন্দর করে বানানোর পর, যদি আমি মালিকের ইবাদত না করো, আমি মালিকের বিধান অনুযায়ী না চলো, তাহলে মনে রেখো আমি মালিক কিন্তু তোমাদেরকে জাহান্নামের সব চাইতে নিকৃষ্ট স্তরে নামিয়ে দিব। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক এই আয়াতের দ্বারা এটাই বুঝাইছেন যে আমি তোমাদেরকে এত সুন্দর করে উত্তম রূপে সৃষ্টি করার পর যদি তোমরা আমার নিয়ম কানুন না মানো, তাহলে আমি তোমাদেরকে জাহান্নামে তো দেব দেবই, জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট স্তরে আমি তোমাদেরকে নামিয়ে দিব। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমি মালিক সব চাইতে নিম্ন স্তরে নামিয়ে দিব। ইল্লা, তবে ওই সমস্ত লোকদেরকে বাদ দিয়ে যারা কিনা সৎ কর্ম করে আমি মালিকের নিয়ামত মেনে চলে। যারা সৎ কর্ম করে তাদেরকে আমি মালিক জাহান্নামের সর্বনিম্ন স্তর তো দূরের কথা, জাহান্নামের ধারে কাছেও নিব না। বরং আল্লাহ পাক পরের আয়াতে বলেন, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য আমি মালিকের নিকট আছে সবচাইতে উত্তম প্রতিদান। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে উত্তম প্রতিদান বলে কি বুঝাইতে চাইলেন? পূর্বের আয়াতে আল্লাহ পাক বলছেন, আমার যদি সৎ কাজ না করো, মালিকের ইবাদত না করো, আমি তোমাদেরকে যেভাবে জাহান্নামে সর্বনিম্ন স্তরে দিয়ে দিব, তেমনি ভাবে যদি তোমরা আমি মালিকের নিয়ামতগুলো সঠিকভাবে কাজে লাগিয়ে, আমি মালিকের নিয়ামতগুলো সঠিকভাবে কাজে লাগিয়ে আমি মালিকের ইবাদত করো, আমি মালিক তোমাদেরকে আমার সর্বোত্তম জায়গা জান্নাত দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বিধান মানার কারণে যেভাবে জান্নাতের সর্বোচ্চ স্থান আপনাদেরকে আমাদেরকে দিবেন, বিধান না মানার কারণেও জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে পাঠিয়ে দিবেন, ঠিক কিনা? এই জন্য প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক যেহেতু সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির পিছনে উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মালিক জিন জাতি এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি মালিকের ইবাদত করার জন্য। কার ইবাদত? কার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ পাক বলেন, জিন এবং মানুষ দুই জাতি, এই দুই জাতিকে আমি মালিক সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি মালিকের ইবাদত করার জন্যে।